So hey guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে পেলিংয়ে মানে সেকেন্ড ট্যুর, মানে সেকেন্ড ডে যাই হোক, আজকে বেরোবো ঘুরতে। তো সেকেন্ড দিন আজকে কোথায় কোথায় যাব সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো সকাল সকাল আজকে বৃষ্টি চালু হয়ে গেছে। তো বৃষ্টি হলে একটু অসুবিধা হয়, কারণ মানে এইরকম ওয়েদার হয়ে যায়। তো খুব একটা কুয়াশার মধ্যে ঢাকা থাকে, তো খুব একটা ভালো কিছু দেখা যায় না, আর রাস্তাঘাটেও একটু প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, আশা করি ভালোভাবে যেন দেখতে পাই। আজ দারুণ দারুণ জায়গায় যাওয়ার আছে, তো তোমরাও থাকো আর ভিডিওটি এন্ড অবধি দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর যাওয়ার আগে ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। আর চলো বেশি কথা না বলে চলে চলি। তো ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে, তো এখন চাটা খাবো, খেয়ে বেরোবো। তো চলো।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি পেলিংয়ে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে কি কি থাকছে সেটা দেখতে হলে ভিডিওটি কন্টিনিউ করতে হবে, তো চলো দেখতে থাকো। আজকের ব্লগটা দেখে তোমাদের হাসি পেলেও পেতে পারে, কিন্তু কিছু করার নেই, আমার উপায় না থাকলে আমি কি করব বলো। তো কেন হাসি পাবে সেটাই দেখাই, চলো।
আমার ইউটিউব ফ্যামিলিকে আমার তরফ থেকে সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব আনন্দ করে কাটাও। সো এই গাড়িতে করে আমরা এখন যাব। তো আজকে অনেকগুলো ভালো ভালো জায়গায় যাব, তো কোথায় কোথায় যাব তোমাদের অবশ্যই বলবো, তোমরা ভিডিওটির সাথে থাকো। আর এই দেখো এখন আবার একটু মেঘ কেটেছে, প্লাস বৃষ্টিটাও কমেছে, দেখতে পাচ্ছ রাস্তাঘাট। ও সামনে বসুক, আমি পেছনেই বসি।
কি বন্ধুরা, হাসি পাচ্ছে তাই তো? হাসারই বিষয়, কারণ তোমরা এখন নিশ্চয়ই ভাবছো সেই আগস্টের ভিডিও তোমরা এখন মে মাসে পাচ্ছ। কি করব বলো, আমার পরিস্থিতি এমন এমন গেছে ওই সময় যে আমি কোনো কিছুই তোমাদের সাথে তেমন শেয়ার করতে পারিনি। তো ভাবলাম আজকে এটা যখন পাচ্ছি তো কমসে কম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্লিজ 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 একটু ক্ষমা করে দিও, আর পারলে ভিডিওটি সুন্দর সুন্দর কিছু দৃশ্য তোমরা দেখো আর এনজয় করো। তো স্কিপ করো না, আর পারলে আমার ওপর রাগ না দেখিয়ে একটু ভালোবাসা দিও। তো চলো দেখতে থাকো।
তো এসে গেছি আমরা এখন রিম্বিক ওয়াটারফলসে। জাস্ট দেখো কি দারুণ লাগছে।
দেখতেই পাচ্ছ এটা রিমলি ওয়াটারফল। তো দারুণ দারুণ, দেখতে পাচ্ছ? মানে এখানে বেশিক্ষণ দাঁড়ালে ভিজেই যাবো হয়তো, কারণ জল মানে উঠছে প্রায়। তো ফাটাফাটি লাগছে। তো রিমলি থেকে আমরা বেরিয়ে পড়েছি, আবার একটা জায়গায় যাচ্ছি। তো চলো দেখতে থাকো। এই যে টুকটুক টুকটুক,
আমি ওই জন্য এখানে তাড়াতাড়ি বললাম, আর দাদা বললো যে আগে আর একটা বড় আছে, ওখানে ছবি তুলতে পারবো।
টুকটুক।
এক জায়গায় বেশিক্ষণ।
15ই আগস্ট 2023-এ সেকেন্ড ডে আমরা গেছিলাম এই রিমলি ওয়াটারফল দেখতে। তো ভীষণ ভীষণ সুন্দর জায়গা, তোমরা তো দেখলে। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো জায়গাটা। নেক্সট কোথায় যাচ্ছি দেখতে থাকো।
তো আমরা চলে এসেছি এখন খেচুপেরি লেক। তো চলো ভেতরে যাওয়া যাক।
মামন কুকুরগুলোকে তোলো তুমি। বাবার থেকে ব্যাগটা নিয়ে আগে পিঠে নাও, পিঠে নিয়ে।
সো এই জায়গাটা দেখো খুব সুন্দর, দেখো। তো চলো, এখানকার কুকুরগুলো কিন্তু খুব সুন্দর।
কোন সিধা
এই তো এইটাই সিধা, মানে এইটাই। ওয়াও, কত মাছ বাবা, কত ফিশ! দেখো এখানে কত মাছ।
নুন তোলা খাচ্ছে তো, এই দেখো না, এই যে দিচ্ছে। দাদা এগুলো তোলো, ভিডিও ওদেরই তুলে দাও, বলবে আমরা এমনই সাইজ রেখেছে, খুব অল্প মাছই যেতে পারবে, বাকি মাছ যেতে পারবে না ওখানে। জলের তোষটা রেখেছে, বেরোচ্ছে পুরোটা তোলো না।
হ্যাঁ
এইখানটা নিয়ে জুম করে তুলছো তো?
হ্যাঁ, জুম করে কেন? পুরোটাই তো আসছে ক্যামেরায়, আবার জুম করে তো
হ্যাঁ, না না, মাছগুলো বোঝা যাবে না গো, তোমাকে এত শিক্ষা দিতে গেলে আমি ভুলে যাবো। কি বড় মাছটা দেখো।
মাছগুলো তো বড় বড়।
মা ধরে থাকো ওকে।
এখন আমরা যাচ্ছি খেচুপেরি লেক। সো খুব সুন্দর জায়গা। তো চলো ওখানে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
ঝর ঝর তুলে ঘোরাও, সামনেটা নাও, হয়ে যাবে, চলে এসো।
আমরা এখন হাঁটছি তো হাঁটছি অনেকটা প্রায়। এখানকার প্রকৃতি বড়ই সুন্দর আর তেমন অদ্ভুত, কোথা দিয়ে কি বেরিয়ে যাচ্ছে কেউ বলতে পারবে না। তো চলো, আশা করি লেকের সামনে চলে এসেছি প্রায়, তাও যতক্ষণ না সামনে যাচ্ছি ততক্ষণ বলতে পারছি না। চলো বলে দিই মা, তুমি ফুলটা দেখো কি সুন্দর। এখানকার কুকুরগুলো কিন্তু খুব সুন্দর। এই যে এই একজন, আরো আছে আগে, কিন্তু এগুলোকে আমাদের কলকাতায় নিয়ে গেলে বাঁচবে না, কারণ এরা এখানকার ওয়েদারেই একদম ঠিকঠাক। হ্যাঁ দেখো, এই যে চলে এসেছি আমরা লেকের সামনে।
ছবি তুলে একটু বসে তারপর আবার হাঁটাবি। আপনি তুলে আর পাশে গুলো দেখতে পারে ভালো।
হ্যাঁ আমার বাবা যাচ্ছে এখন ওই পাশটা করো।
আর পয়সাটা হলো
তাহলে বন্ধুরা, পেলিংয়ের এই খেচুপেরি লেক তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কেমন লেগেছে সেটা আমি একদম ভিডিওর এন্ডে তোমাদেরকে বলছি। তো চলো।
উফ বন্ধুরা, কালকে থেকে এত হাঁটা হচ্ছে, মনে হচ্ছে বাড়ি গিয়ে 10 কেজি আমার কমেই যাবে। কি বলবো, হাসবো না কাঁদবো না কষ্ট করবো না হাঁপাবো বুঝতে পারছি না। মানে গাড়ি একদিকে আর হেঁটে যাচ্ছে। সব কি বলতো ব্যাপারটা, সমতল রাস্তা হলে অতটা কষ্ট হয় না, যেহেতু উঁচু নিচু রাস্তা না, সো দম বেরিয়ে আসছে। তার তো কিছু জেনেও তো এসেছি, সো হাঁটতে তো হবেই, চলতে তো হবেই। আর কথায় আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে রে তবে একলা চলো রে। সো আমি এখন একলাই চলছি। আগে বাবা আর তা আমার হাজব্যান্ড আর টুকটুককে নিয়ে আরও আগে চলে গেছে, আর আমি সবার লাস্টে, দেখতে পাচ্ছ কেউ নেই আমার পেছনে। তো চলো যাই গাড়ির দিকে। তো এরপরে আরেকটা ভালো জায়গায় যাব, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, তো তাহলে তোমাদের আরও ভালো কটা জায়গা দেখাবো। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা, তোমাদের এই খেচুপেরি লেকটি দেখে কেমন লাগলো তা আমি জানি না, কিন্তু আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমার মোটেও জায়গাটা ভালো লাগেনি। মানে প্রচুর হাঁটা পথ ছিল আর খুব খারাপ লেগেছে আমার যেতে অতটা গিয়ে, তারপর দেখলাম কিচ্ছু নেই। তো যাই হোক, এরপরে আমরা যাব নেক্সট ডেস্টিনেশন। তো দারুণ জায়গা সেটা, নেক্সট ব্লগে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে ভুলো না। এখনকার মতন এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।